ঐশ্বর্যমণ্ডিত ও অভিজাত দেশ চেক রিপাবলিক। দেশটি মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের ঠাসা একটি দেশ। বিশেষ করে চেক প্রজাতন্ত্রের দুর্গের কারণে দেশটির নাম বিশ্বজুড়ে ছড়িয়ে রয়েছে। এই দেশকে দুর্গের দেশও বলা হয়ে থাকে। এই দেশটি ছবির মতো সুন্দর ও সেরা স্থাপত্য শিল্পে ঘেরা ইউরোপের সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটি। এই দেশের সবকিছুরই সুদীর্ঘ ইতিহাস রয়েছে। ঘুরতে বের হলে মধ্যযুগের চমৎকার ও বিস্ময়কর অস্তিত্ব উপভোগ করা যায়। সেই সাথে দেশটির প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধতা ছড়িয়ে দিয়েছে বিশ্বজুড়ে, যার কারণে দুনিয়ার নানা প্রান্ত থেকে ভ্রমণপ্রেমীরা ছুটে আসেন। কথা না বাড়িয়ে দর্শক, তাহলে চলুন চেক রিপাবলিকের ইতিহাস, ঐতিহ্য, প্রাণ প্রকৃতি সাগরে ডুব দেওয়া যাক, জেনে নেওয়া যাক অজানা সব তথ্যগুলো। আর পুরোটা সময় আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান নিবিড়। চেক রিপাবলিক বা চেক প্রজাতন্ত্র মধ্য ইউরোপের একটি ভূবেষ্টিত দেশ। দেশটি দক্ষিণে অস্ট্রিয়া, পশ্চিমে জার্মানি, উত্তর পূর্বে পোল্যান্ড এবং দক্ষিণ পূর্বে স্লোভাকিয়ার অবস্থান। দেশটির আয়তন আটাত্তর হাজার আটশো একাত্তর বর্গ কিলোমিটার। দেশটি মূলত পাহাড়ি ভূমি দ্বারা গঠিত। এই দেশের বেশিরভাগই নাতিশীতোষ্ণ মহাদেশীয় ও মহাসাগরীয় জলবায়ু বিরাজ করে। প্রাগ হচ্ছে চেক প্রজাতন্ত্রের রাজধানী। এই শহরটি ইউরোপের অন্যতম সুন্দর এবং রোমান্টিক শহর হিসেবে নিজের নাম পাকাপোক্ত করেছে। প্রাগ স্থাপত্য বৈচিত্র্যের ভরপুর এবং শহরের প্রতিটি অংশেই ব্লক টাওয়ার রয়েছে। পুরো প্রাগ শহরকেই স্থাপত্য জাদুঘরও বলা হয়ে থাকে। স্থাপত্যের ক্ষেত্রে প্রাগের সবচেয়ে দৃষ্টিনন্দন ও একই সাথে উল্লেখযোগ্য সময় ছিল গথিক যুগ। গথিক ক্যাথেড্রালগুলো উচ্চতায় রোমানেস্ক বিল্ডিং ছাপিয়ে বহু উঁচু পর্যন্ত গিয়েছে। গথিক যুগ বলতে বর্তমান চেক রিপাবলিকদের মধ্যযুগে বহুল প্রচলিত একটি স্থাপত্য যুগকে বোঝানো হয়েছে। দেশ হিসেবে চেক প্রজাতন্ত্র কিংবদন্তির ভাণ্ডার। বুদ্ধিমতী ও জ্ঞানী স্লেভিক রাজকন্যা লিবিউস অসাধারণ ভবিষ্যৎবাণী করতেন। পাহাড়ের মাথায় তিনি তার স্বামী রাজপুত্র পেমিস্লো শান্তিপূর্ণভাবে রাজ্য শাসন করতেন। একদিন পাহাড়ের মাথায় উঠে ভ্লাতাভা নদীর দিকে তাকিয়ে থেকে তিনি বলেছিলেন, অদূর ভবিষ্যতে এই শহর হয়ে উঠবে পূর্ব ইউরোপের শ্রেষ্ঠ শহর, খ্যাতির শিখরে পৌঁছাবে তার শিল্পকলা কৃষ্টির উৎকর্ষতায়। সত্যি পরবর্তীতে সেই কথাও ফলে গেছে। পূর্ব ইউরোপের হৃৎপিণ্ড স্বরূপ গোড়াপত্তন হয়েছে চেক রিপাবলিকের, যে দেশের রাজধানী হল প্রাহা, বিশ্ববাসী যাকে প্রাগ বলেই ডেকে থাকেন।
চেক প্রজাতন্ত্রের ইতিহাস ও সংস্কৃতি বেশ সমৃদ্ধ। গথিক, রেনেসাঁ, বারোক ও আধুনিক ধাঁচের স্থাপত্যকলায় ঠাসা এই দেশটি। সেই সাথে এই দেশের গ্রাম অঞ্চলগুলো যেন নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্যগুলো ছবির মতো করে আঁকানো। এমন দৃশ্যগুলো দেখতে দুনিয়ার সব মানুষ ছুটে আসেন ইউরোপের ছোট্ট এই দেশটিতে। চেক প্রজাতন্ত্র যেন পরিপাটি ছিমছাম করে সাজানো একটি ছোট্ট দেশ। বর্তমানে চেক প্রজাতন্ত্র নামে পরিচিত দেশটা ইতিহাসে খুব বৈচিত্র্যময় ছিল। পুরনো প্রস্তর যুগে এই অঞ্চলে মানুষের বসতি স্থাপন করেছিল। কালের বিবর্তনের মধ্য দিয়ে নবম শতাব্দীর শেষের দিকে মোরাভিয়ার অধীনে বোহেমিয়ার ডাচি প্রতিষ্ঠিত হয়। এরপর এই ভূখণ্ড বিভিন্ন সময়ে নানাজনের কাছে স্থানান্তরিত হয়েছে। একই সাথে অনেক বিচিত্র নামে পরিচিত হয়েছিল এই দেশটি। উনিশশো আঠারো সালে অস্ট্রিয়া হাঙ্গেরি থেকে বের হয়ে মধ্য ইউরোপে নতুন এক রাষ্ট্রের জন্ম নেয়। আর সেই সময় চেকোস্লোভাকিয়া নামের একটি নতুন রাষ্ট্রের জন্ম হয়। চেকোস্লোভাকিয়া দেশটি মূলত চেক ও স্লোভাক জাতিগোষ্ঠীদের নিয়ে গঠিত হয়। এর পরপরই বোহেমিয়ার রাজত্ব সরকারিভাবে বন্ধ হয়ে যায়। এই রাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতি ঝুঁকে পড়ে। সে সময়ের কমিউনিস্ট ব্লকভুক্ত দেশগুলোর মধ্যে স্লোভাকিয়ার উল্লেখযোগ্য উন্নতি করেছিল। পরে উনিশশো বিরানব্বই সালে শান্তিপূর্ণ বিপ্লবের মধ্য দিয়ে স্লোভাকিয়া ভেঙে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া নামে দুটি নতুন রাষ্ট্রের জন্ম হয়। চেক রিপাবলিকে এক কোটি পাঁচ লাখের বেশি মানুষের বসতি রয়েছে। এই দেশে বর্গ কিলোমিটারের জনসংখ্যার ঘনত্ব একশো চৌত্রিশ জনের মতো। চেক রিপাবলিকের জিডিপি দুশো নব্বই দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। দেশের মাথা পিছু আয় তিরিশ হাজার নশো মার্কিন ডলারেরও বেশি। মাথা পিছু আয় বিবেচনায় চেক প্রজাতন্ত্র পৃথিবীর তেত্রিশতম ধনী দেশ। চেক প্রজাতন্ত্রের মুদ্রার নাম হল করুণা। এক চেক করুণা সমান বাংলাদেশি পাঁচ টাকার সমান। ইউরোপের পূর্বাঞ্চলীয় দেশগুলোর মধ্যে প্রথম দেশ হিসেবে উন্নত অর্থনৈতিক দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে চেক রিপাবলিক। চেক প্রজাতন্ত্র ন্যাটোতে যোগ দেয় উনিশশো নিরানব্বই সালে। দু হাজার চার সালে ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে দেশটি। চেক রিপাবলিকের দাপ্তরিক ভাষা চেক, তবে সংখ্যালঘুদের ভাষাও আঞ্চলিক ভাষা হিসেবে স্বীকৃত। সরকারিভাবে চেক রিপাবলিকের অধিবাসীগণ চেক নামে পরিচিত। এই দেশটিতে জনগণের দশ দশমিক তিন শতাংশ অধিবাসী রোমান ক্যাথলিক, আশি শতাংশ অধিবাসী কোনো প্রাতিষ্ঠানিক ধর্মে বিশ্বাসী নন। তবে এই দেশের মানুষ ধর্ম নিয়ে কোনোভাবেই বাড়াবাড়ি করেন না, আর এ কারণেই হয়তো এটি পৃথিবীর অন্যতম শান্তিপূর্ণ দেশ। বিশ্বের শান্তিময় দেশগুলোর মধ্যে এটি বারো নম্বরে রয়েছে।
চেক প্রজাতন্ত্রকে দুর্গের দেশ বলা হয়। অনেক দুর্গ ধ্বংস হয়ে যাওয়ার পরও এখনও দেশটিতে প্রায় দুশোটি দুর্গ অক্ষত রয়েছে। দুর্গের ঘনত্ব বিবেচনায় বিশ্বে এর অবস্থান প্রথম। আঠারো একর আয়তনের প্রাগ দুর্গ পৃথিবীর প্রাচীনতম দুর্গ হিসেবে স্বীকৃত। এই জন্য চেক প্রজাতন্ত্র বিশ্ব দুর্গের রাজধানীও বলা হয়ে থাকে। পুরো চেক প্রজাতন্ত্র চারদিকে পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে এই দেশটির অবস্থান। ছবির মতো সুন্দর ও সেরা স্থাপত্য শিল্পে ঘেরা এই দেশটি ইউরোপের সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটি, যেখানে সবকিছুরই যেন সুদীর্ঘ ইতিহাস রয়েছে। ঘুরতে বের হলে মধ্যযুগের চমৎকার এবং বিস্ময়কর অস্তিত্ব উপভোগ করা যায় এই দেশে। প্রাচীন দুর্গ, প্রাসাদ, গির্জা, স্কোয়ার সবই যেন এক একটি ভিন্ন ভিন্ন ইতিহাস হয়ে টিকে রয়েছে। সেই সাথে দেশটির প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধতা ছড়িয়ে দিয়েছে বিশ্বজুড়ে, যার কারণে দুনিয়ার নানা প্রান্ত থেকে ভ্রমণপ্রেমীরা ছুটে আসেন এই দেশে, উপভোগ করেন দেশটির প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাস ঐতিহ্যের সাগরে ডুব দেন। আর তাই পর্যটন খাত থেকে চেক প্রজাতন্ত্র বেশ ভালো আয় রোজগারও করে থাকে। সমুদ্রপৃষ্ঠের তিন হাজার ফুট উপরে অবস্থিত চেক প্রজাতন্ত্র গোড়া থেকেই গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত, অর্থনৈতিকভাবেও দেশটি উন্নত। বর্তমানে ইউরোপের সবচেয়ে শিল্পায়িত দেশগুলোর মধ্যে একটি হল এই চেক রিপাবলিক। তবে এর ফলে দেশটি পরিবেশ দূষণেরও শিকার হয়েছে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে চেক প্রজাতন্ত্রে বেকারত্বের হার সবচেয়ে কম। দেশটির আয় ও জীবনযাপন ব্যয় দুটি বেশ ওপরের দিকে। জাতিসংঘের মানব সূচক উন্নয়নের দিকে চেকদের অবস্থান চোদ্দতম অবস্থানে রয়েছে। পরিষেবা খাত দেশটির জিডিপির প্রায় একাত্তর শতাংশ অবদান রাখছে। এই খাতের মধ্যে পর্যটন, আর্থিক পরিষেবা, বিতরণ পরিষেবা এবং তথ্য প্রযুক্তি অন্যতম। আর উৎপাদন খাতের মোট জিডিপির প্রায় ছাব্বিশ শতাংশ অবদান রাখে চেক প্রজাতন্ত্রে। বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, মোটর গাড়ি, রাসায়নিক পদার্থ এবং খাদ্য প্রক্রিয়াজাতকরণ দেশটির উৎপাদন খাতের অন্যতম। কৃষি ও কৃষিজাত খাতে জিডিপির প্রায় তিন শতাংশ অবদান রয়েছে। চেক প্রজাতন্ত্রের প্রধান কৃষিজ পণ্যগুলোর মধ্যে গম, বার্লি, ভুট্টা, আলু ও গরু লালন পালন অন্যতম। চেক প্রজাতন্ত্রের অর্থনীতির প্রধান রপ্তানি পণ্যগুলো হল যন্ত্রপাতি, মোটর গাড়ি, রাসায়নিক পদার্থ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ পণ্য এবং পোশাক। চেক প্রজাতন্ত্রের প্রধান রপ্তানি বাজারগুলোর মধ্যে জার্মানি, স্লোভাকিয়া, ফ্রান্স, অস্ট্রিয়া এবং যুক্তরাজ্য রয়েছে। চেক প্রজাতন্ত্রের মুদ্রা হিসেবে ইউরোর পরিবর্তে নিজস্ব মুদ্রা চেক করুণা ব্যবহার করা হয়ে থাকে। দেশটির মাথাপিছু জিডিপি ইউরোপীয় ইউনিয়নের গড় জিডিপির শতকরা একানব্বই শতাংশ।
চেক প্রজাতন্ত্রের মানুষ সাধারণত শিক্ষিত, শান্ত এবং বন্ধুত্ব ভাবাপূর্ণ, বিনয়ী হয়ে থাকে। তাদের একটি বড় বৈশিষ্ট্য হল দেশটির মানুষেরা শিক্ষিত। বিশ্বের যে কটি দেশের মেয়েরা সুন্দর হয়ে থাকে, চেক প্রজাতন্ত্রের মেয়েরা তাদের মধ্যে অন্যতম। এই দেশের মেয়েরা নীল চোখ, স্লিম শারীরিক গঠন আর স্মার্টনেসের কারণে সবার কাছেই নজর কাড়ে। এই দেশের মেয়েরাও বেশ কর্মঠ এবং স্বাধীনচেতা। চেক প্রজাতন্ত্রের সামাজিক রীতিনীতিতে পরিবর্তন হচ্ছে, যার কারণে এই দেশের মানুষের মধ্যেও পরিবর্তন লক্ষ্য করা গেছে। বর্তমানে দেশটিতে পরকীয়ার হার বেড়ে গেছে। দু হাজার উনিশ সালের এক সমীক্ষায় দেখা গেছে, চেক প্রজাতন্ত্রে বিবাহিতদের মধ্যে দশ শতাংশ পুরুষ এবং পনেরো শতাংশ নারী পরকীয়া করে থাকেন। চেক প্রজাতন্ত্রে বিয়ারের ইতিহাস দীর্ঘ এবং সমৃদ্ধ। এই দেশে উচ্চমানের বিয়ার তৈরি হয়ে থাকে। এই দেশের মানুষেরা প্রচুর পরিমাণে বিয়ার পান করে থাকেন। গড়ে প্রতি বছর একজন চেক একশো ষাট লিটার বিয়ার পান করেন, যা মাথা পিছুতে বিশ্বের সর্বোচ্চ। প্রাচীন রোমানরা যখন এই অঞ্চলে বসতি স্থাপন করেছিল, তখন তারা বিয়ার তৈরির প্রযুক্তি নিয়ে এসেছিল এখানটাতে। মধ্যযুগে চেক বিয়ার ইউরোপের সবচেয়ে বিখ্যাত বিয়ারের মধ্যে একটি হয়ে ওঠে। আঠারোশো বিয়াল্লিশ সালে এই দেশের নাগরিকরা বিয়ার শিল্পে বিপ্লব ঘটিয়ে দেন। নতুন কৌশল ব্যবহার করে প্রথম সোনালী পরিষ্কার বিয়ার তৈরি করেন তারা। চেক প্রজাতন্ত্র বিশ্বের বারোতম শান্তিপূর্ণ দেশ হিসেবে প্রতিষ্ঠিত। দিন দিন বিশ্ব যেখানে অশান্তির ডামাডোলে ঢেকে যাচ্ছে, চেক প্রজাতন্ত্র সেখানে শান্তির অনুপম ধারায় নন্দিত হচ্ছে। অসাধারণ স্পা সুবিধার জন্য চেক প্রজাতন্ত্র বিখ্যাত। চেক প্রজাতন্ত্রে বাস করা মানে ইউরোপের কেন্দ্রে বাস করা, কারণ চেক প্রজাতন্ত্রকে পোল্যান্ড, স্লোভাকিয়া, অস্ট্রিয়া, জার্মানি ঘিরে রেখেছে। মাত্র দুই থেকে তিন ঘন্টা প্লেন অথবা বাসে ভ্রমণ করে পৌঁছে যাওয়া যায় পার্শ্ববর্তী দেশগুলোতে। চেক প্রজাতন্ত্রের নয় বছরের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা এবং চার বা পাঁচ বছরের মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা রয়েছে। প্রাথমিক শিক্ষা পাঁচ থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য এবং মাধ্যমিক শিক্ষা চোদ্দ থেকে আঠারো বা উনিশ বছর বয়সী শিক্ষার্থীদের জন্য। চেক প্রজাতন্ত্রে সাতাশটি সরকারি এবং চল্লিশটি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। এদেশের সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা প্রায় একই রকম এবং আন্তর্জাতিকভাবে চেক বিশ্ববিদ্যালয়গুলোকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই দেশের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষ সারিতে রয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আমি মাহমুদুল হাসান নিবিড়। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.